আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এই দেখতেছেন দোকানের ভিতরে ঝাড়ু দেওয়া হইতেছে, কারণ দোকান বন্ধের সময় আমাদের এখন রাত্র আনুমানিক দশটার সাড়ে দশটা বাজছে আনুমানিক, হ্যাঁ সাড়ে দশটার বেশি হয়তো এগারোটার কাছাকাছি। তো দেখেন আশেপাশে দোকানে তেমন কাস্টমার নাই, কারণ বন্ধের দিকে ওই যে ওরা পর্দা নামাইছে যে। আর আমরা ঝাড়ু দিতেছি, ঝাড়ু দেওয়ার পর ডাস্টার দিয়ে পানি দিয়ে পরিষ্কার করে দোকানের পর্দা আমরাও লাগাই দেবো। তো এর আগে যারা দেখেন না যে রাত্রে পরিস্থিতিটা কেমন হয়, তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন রাত্রেবেলা একবার ফাঁকা, দুই একজন কাস্টমার থাকে হাতে গোনা, আর বাদ বাকি তেমন কোনো মাঠের লোকজন থাকে না বললেই চলে। তো এই যে দেখেন অনেক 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 দোকানে কিন্তু যে সোজা খেয়াল করলে দেখবেন যে পর্দা লাগানো আছে। আমাদের দোকানের ভিতরে এই যে ঝাড়ু দেওয়া চলতেছে, এরপরে ময়লা পরিষ্কার করে পানি ছিটে দিয়ে আপনার পলিথিন দিয়ে মালামাল রাখতে হবে, ডাস্টার মারতে হবে, আর মনে করেন যে আধা ঘন্টার মতো কাজ করতে হবে আমাদের। এরপরে বন্ধ, এরপরে ঘুমের ঘুমের ব্যবস্থা আর কি। তো এই হলো রাত্রের অবস্থা। রাত্রে দোকানপাটের পরিস্থিতি কেমন হয়, রাত্রে কাস্টমার নাই বললেই চলে, আমাদের তেমন একটা চাপ থাকে না, একবারে রিল্যাক্স, এরপরে তো ঘুমই আর কি।